ওনার মানে সেই ছোট্ট আমার ভাইয়ের একটা রায় যে জালসাতে মেলা লেগেছে, তার মানে এটা বড় জালসা। কথা বুঝছেন? একটা ছোট্ট মসজিদের, অক্তিয়া মসজিদের একটা জালসা, উন্নতিকল্পে জালসা, কিন্তু মেলা আপনার এত মানে জবরদস্ত লেগেছে যে প্রথম জালসা ছিল যে পুরা মার্কেট মেলাতে ভরে গেছে। তো আমাদের ছোট্ট ভাই তারা বলছে, দাদা এত সুন্দর একটা জালসা, এত বড় জালসা, কিন্তু বাড়িতে গোস্তের ব্যবস্থা হয়নি। তা আমি বলছি কেন? বলছে মার্কেটে এত মেলা, তবুও বড় জালসা না। তার মানে কি হয়েছে যে জালসাকে আমরা যত মেলাতে যতটা ইনভলভ করতে পারছি ততটা আমরা মনে করি এটা বড় জালসা। কিন্তু না, দেখেন এখানে একটা দার্স, এখানে একটা ইলমের চর্চা হচ্ছে, এখানে দিনের আলোচনা হচ্ছে। এইখান থেকে যদি আপনি ইলম না পান তাহলে আমার মতো আপনার মতো আর হতভাগা হতে পারে না। কারণ হচ্ছে যে আপনি জালসাতে যাবেন, কোথায় বসলেন, জিলেবির দোকানে আর কোথাও আলোচনা করব, সে বিষয়টি হচ্ছে আল উসুলুস সালাসাহ। কি বললাম বলেন তো? আল উসুলুস সালাসাহ মানে ইসলামের তিনটি বুনিয়াদ, ইসলামের তিনটি বুনিয়াদ। কথা বলবেন আমার সঙ্গে, তাহলে আমাকে একটু ভালো লাগবে। ইসলামের তিনটি বুনিয়াদ। এবং এই বিষয়ে একজন বিশিষ্ট ইমাম, ইমাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব। আর ওই নাম থেকে বিশেষভাবে আহলে হাদিস ওলামাদেরকে, আহলে হাদিসদেরকে কি বলা হয়? ওয়াহাবি। ওনাদের নাম রাখতে যেও তারা একটা চালাই করে। দেখেন আমরা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবকে ভালোবাসি, কেন ভালোবাসি? তার কারণ হচ্ছে যে ওনার একটা ইলমি, একটা ইলমের যে চেষ্টা, একটা দিনের যে খিদমাত, একদম আপনাকে আমাকে তার তারিফ করতে হবে, এটা আমি আপনি বাধ্য। এমন একটা যুগে, এমন একটা সময় উনি অতিবাহিত হয়েছেন যে দিনে ইসলামের বিশাল বড় খিদমত করেছেন। তিনার নাম হচ্ছে মোহাম্মদ। তিনার নাম কি? মোহাম্মদ। কিন্তু তিনারা মোহাম্মদ কেন বলে না? আমাদেরকে মোহাম্মদই কেন বলে না বলেন তো? কেন বলে না? আমাদেরকে মোহাম্মদই কেন বলে না? কেন জানে যে যদি মোহাম্মদই বলে দেওয়া হয় তার মানে লোকেরা ভেবে নিবে, মানুষেরা ভেবে নিবে যারা হয়তো বা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। দেন কথা বোঝার চেষ্টা করবেন। দেন আমরা এরকম কোনো আহলে হাদিস ওলামাকে পাবেন না, এরকম কোনো আহলে হাদিস আলেমকে পাবেন না, তারা কোনো একটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো এক উম্মতকে, কোনো ইমামকে তিনার নামের নিসবাত করে নিজের নিসবাতটাকে ইনভলভ করে, এটা আপনি পাবেন না। কিন্তু তিনাদেরই রায় যে আমরাকে মোহাম্মদই না বলে আমাদেরকে বলছে কি ওহাবি। কিন্তু আমরা আসলে উনাদের কথা হিসাবে আমরা হতাম কি মোহাম্মদী। তার কারণ যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তিনি চমৎকার করে কয়েকটি বই লিখেছেন। তার মধ্যে আমি যে বইটির উদ্ধৃত দেবো এবং সেই বই থেকে কিছু কথা বলবো, সেই বইটির নাম হচ্ছে আল উসুলুস সালাসাহ। কি বললাম বলেন তো? আল উসুলুস সালাসাহ। এই বই থেকে কয়েকটি কথা বলবো, দেখেন।
তিনি লিখছেন প্রথম, মানে বেশি লম্বা বই না, অ্যারাবিক টু উর্দু যখন আপনি সার্চ করবেন, আমার কাছে অলরেডি 34 পেজ মাত্র আছে। উনি প্রথম পেজে লিখছেন, কি লিখছেন? যে একজন মমিন মুসলিমের চারটি দায়িত্ব। কয়টি দায়িত্ব বলেন তো? চারটি। একটি হচ্ছে যে প্রথম আল মাসআলাতুল উলা, প্রথম মাসআলা উনি উল্লেখ করছেন যে প্রত্যেকটা মমিন মুসলিমকে ইলম অর্জন করতেই হবে। কি অর্জন করতে হবে? ইলম। কি বলেন তো? ইলম, জ্ঞান অর্জন করতেই হবে, এটা বাধ্য, এটা বাধ্য। যেমন একজন ব্যক্তি জীবিত থাকার জন্য অক্সিজেনের প্রয়োজন আছে, আছে কি নেই বলেন তো? যদি অক্সিজেন না থাকে আমরা জীবিত থাকতে পারবো না। ঠিক সেই মতো একজন মুসলিম, একজন মমিন, একজন ইমানদার, সে যদি ইলমবিহীন হয় তাহলে সে কিন্তু সঠিক রাস্তা পেতে পারে নাই, সে কখনো সঠিক রাস্তা পেতে পারে নাই। আমি মনে করেন আপনারই কথা বলি যে উনি প্রথম পয়েন্ট কি লিখলেন? আল ইলম। প্রথম পয়েন্ট হচ্ছে প্রত্যেক মমিন মুসলিমকে ইলম অর্জন করতে হবে, এটা বাধ্য, এটা বাধ্য। এবার কথা হচ্ছে যে আমরা তো ইলম অর্জন করব, আমরা জ্ঞান অর্জন করব, তাহলে আমরা কোথায় জ্ঞান অর্জন করব? আমাদের কি ইঞ্জিনিয়ারিং কোর্স হবে না? হবে। আপনার কি প্রফেসরের ডিগ্রি হবে না? হবে। আপনি কি ডক্টরেট মানে ডক্টর হতে পারেন না? হতে পারেন। কিন্তু আপনাকে বেসিক নলেজ, আপনাকে ফান্ডামেন্টাল যেগুলো রুলস ইসলামিক, যেটা ব্যতীত একজন মুসলিম মুসলিম থাকে না, সেটা আপনাকে গ্রহণ করতেই হবে। তার কারণ হচ্ছে উনি একটি চমৎকার একটি আয়াত কোট করেছেন, উনি একটি চমৎকার আয়াত কোট করেছেন। সে আয়াতটি হচ্ছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির।
বুঝলেন?
অবশ্যই আপনি আমি ইলম অর্জন করতে বাধ্য, আমি আপনি ইলম অর্জন করতে বাধ্য। এবার কথা হচ্ছে যে আমার তো বয়স হয়ে গেছে, আমি 40 বছরকার, 35 বছর হয়ে গেছে, আমি কোথায় মাদ্রাসায় যাব, কোথায় আমি যাব, তো আমার তো ইলম অর্জন করার রাস্তা নেই। জি না, আছে। আপনি যদি চেষ্টা করেন, এই যে দিনই একটা মজলিস, এই যে দিনই একটা দার্স আপনারা ব্যবস্থা করেছেন, এখানে কি দিনের আলোচনা হয় না? হচ্ছে কি হয় না বলেন? এখানে দিনের আলোচনা হচ্ছে কি হয় না? হচ্ছে, অবশ্যই হচ্ছে। আমি করে চলে গেলাম? জি না। এখানে তো আপনাকে কিছু শিক্ষা গ্রহণ করতে হবে, কিছু শিক্ষা গ্রহণ করতে হবে। তবে একটা আপনাদেরকে শুধুমাত্র একটা ইঙ্গিত দিই। বিগত কিছুদিন পূর্বে, 2-3 বছর পূর্বে একজন আমাদের গ্রামের শেখ, তিনি বলছিলেন তিনার শ্বশুর বাড়ি হচ্ছে সংগ্রামপুর, তিনার শ্বশুর বাড়ি সংগ্রামপুর। একটা মানে উদাহরণ দিচ্ছি, কথাটা বুঝবেন। ওনার শ্বশুর বাড়ি হচ্ছে সংগ্রামপুর, সেখানে জালসা হয়েছে, বাৎসরিক জালসা, মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, এবং অনেক ওলামায়ে কেরাম, অনেক মোকাররির সাহেব আসেন। আসার পরে খুবই চমৎকার বক্তব্য দিয়েছেন এবং আপনাদের মতো যুবক তেনারা জালসা শুনেছেন। জালসা শোনার পরে ঠিক সকালবেলায় তেনারা গল্প করছেন যে এইভাবেই বলছেন, কথাটা খারাপ ভাববেন না, কেন আমি কোনোদিন খারাপ শব্দ বলি না, কিন্তু উদাহরণ দেওয়ার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, যেহেতু তিনি এই কথাটা সরাসরি বললেন যে কিছু যুবক ছেলে গল্প করছে এবং বলছে, "হবে জানিস, আজকে জালসাতে মৌলানা সাহেব খুবই ফাটাফাটি বক্তব্য দিয়েছে, খুবই ফাটাফাটি বক্তব্য দিয়েছে। কথা বুঝবেন, তারা গল্প করছে সাথী বন্ধুদের মধ্যে যে হবে জানিস, আমাদের গ্রামে সাংনাপুরে রাত্রে আজকে মৌলানা সাহেব খুবই ফাটাফাটি জালসা দিয়েছে। তো তাদের মধ্যে যে উপস্থিত ছিল না, জালসাতে ছিল না, তো সে জিজ্ঞাসা করছে, হ্যাঁ বলতো কী বলেছে? এগুলো কি আমাদের ইলমের আয়ত্তে রয়েছে, আমরা কি এগুলো জানতে পারি? আর বলুন তো, ওখানে জালসা শুনেছে, ফাটাফাটি জালসা শুনেছে, এবং মৌলানা সাহেব কী বলেছেন সে কিছুই বুঝতে পারেনি, সে কিছুই বুঝতে পারেনি। তো ঠিক সেই মতো যদি আমরা কোনো দার্সে উপস্থিত হই, ধ্যান দিয়ে না শুনি, যদি না বুঝতে পারি, যিনি এখানে বক্তব্য দেবেন তিনার কাছে আপনি জিজ্ঞাসা করুন, তিনার কাছে জিজ্ঞাসা করুন যে দাদা আপনাকে আমি এটা বুঝতে পারলাম না, কিংবা শেখ আপনার কাছে আমি বুঝতে পারলাম না, এই জিনিসটা একটু ক্লিয়ার বলুন তো, অবশ্যই তিনি বলবেন। এটা আমি আশাবাদী, এটা আমি আশাবাদী। চলেন, আমি যে কথা বলছিলাম যে ওই আয়াতে সূরা মুহাম্মদ সূরা 47 আয়াত নম্বর 19-এর মধ্যে আল্লাহ বলছেন ফাআলাম, ইলম অর্জন করো। কি অর্জন করো? ইলম। এখানে কিন্তু আমরের সেগা আছে, আমর মানে এটা আদেশ। এটা কি বলেন তো? আদেশ। যখন কোনো আপনার কোম্পানি আপনাকে আদেশ করে তখন আপনি কি করেন? অবশ্যই সেটা আপনি পালন করেন। এখানে আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ইলম অর্জন করো যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই। কথা বুঝবেন, আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই। এটা কে বলছেন? আল্লাহ রাব্বুল ইজ্জত স্বয়ং বলছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত স্বয়ং বলছেন যে তোমরা ইলম অর্জন করো, জ্ঞান অর্জন করো যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নাই। এবং এই আয়াত কার উপরে নাজিল হচ্ছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ইলম অর্জন করুন যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই। তার মানে কি বুঝতে পারছে? যে আমরা কি আল্লাহকে জানার জন্য, আমাদেরকে আল্লাহকে জানার জন্য ইলম অর্জন করতে হবে। কথা বুঝে এলো? কথা বুঝতে পারলেন? এবার চলেন তার পরবর্তী কথা। দেখেন, উনি এই বইটার যে নাম লিখলেন, নাম আল উসুলুস সালাসাহ, ইসলামের তিনটি বুনিয়াদ, ইসলামের তিনটি বুনিয়াদ। তার মধ্যে প্রথম হচ্ছে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল ইজ্জতের ব্যাপারে সঠিক জ্ঞান অর্জন করতে হবে, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর হচ্ছে যে আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সঠিক জ্ঞান, তিনার আদর্শ, তিনার তরিকা, তিনার নিয়ম নীতিকে আমাদেরকে জানতেই হবে। তিন নম্বর হচ্ছে যে আমাদেরকে ইসলামের বেসিক ফান্ডামেন্টাল, যেগুলো না হলে একজন মমিন মমিন হতে পারে না, একজন মুসলিম মুসলিম হতে পারে না, একজন ইমানদার ইমানদার হতে পারে না, সেগুলো আমাকে আপনাকে ইলম অর্জন করতেই হবে। তারপরে উনি একটা পয়েন্ট লিখছেন বিল আদিল্লাহ, এবং ইলম অর্জন করবেন কেমন? দলিল ভিত্তিক। কি বলেন তো?
প্রমাণ সহিত, প্রমাণ সহিত, মানে প্রমাণ সহিত আমাদেরকে ইলম অর্জন করতে হবে। এখানে কয়টি পয়েন্ট হলো? তিনটি। কয়টি পয়েন্ট হলো বলুন দাদা? তিনটি। 1 নম্বর হচ্ছে আমাদেরকে আল্লাহর ব্যাপারে ইলম অর্জন করতে হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বুঝতে হবে, এবং তারপরে দ্বীনে ইসলামের আমাদেরকে বেসিক নলেজ, বেসিক জ্ঞান অর্জন করতে হবে, এবং সেটা দলিল ভিত্তিক, প্রমাণ ভিত্তিক, সেটা প্রুফ সহিত আমাদেরকে ইলম অর্জন করতে হবে। তার মানে বুঝতে পারা গেল যে আমাদের বেসিক ফান্ডামেন্টাল যেগুলো রয়েছে সেগুলো আমাদেরকে জানতেই হবে। তার কারণ হচ্ছে দেখেন যে আমরা এটা অনেক ওলামার মুখে শুনেছি, অনেক ওলামার মুখে শুনেছি, যখন মানুষ মৃত্যুবরণ করেন, মানুষ মারা যান, কবরে কয়টা প্রশ্ন? এই তিনটি পয়েন্টের সাথে সম্পর্কিত, কথা বুঝবেন, তিনটি প্রশ্ন এই তিনটি পয়েন্টের সঙ্গে সম্পর্কিত, কিন্তু হাদিসের ভাব অর্থ থেকে যেটা পড়ে বুঝতে পারা যায় যে তিনটি না, যিনারা জবাব সঠিক দিতে পারবেন তার জন্য আরেকটি প্রশ্ন, তার মানে চারটি প্রশ্ন। কয়টি প্রশ্ন? তো মানে মুখ্যত তিনটি প্রশ্ন। প্রথমত কয়টি প্রশ্ন? তিনটি। চলেন এই হাদিসের প্রতি আমরা লক্ষ্য রাখি। সুনান আবু দাউদ, হাদিস নাম্বার 4753, 4753। এই হাদিসের ভাবার্থ বুঝার চেষ্টা করুন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটা আনসার সাহাবীর মৃত্যু ঘটে, মানে মৃত্যুবরণ করেন, সেই মুহূর্তে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে যান। কোথায় যান? কবরস্থানে। কবরস্থানে যাওয়ার পর দেখেন যে কবর খনন করতে গিয়ে, খুঁড়তে গিয়ে, কবরটা রেডি করতে গিয়ে কিছুটা বিলম্ব হয়ে যায়, দেরি হয়ে যায়। কি হয়ে যায়? দেরি হয়ে যায়। সে সময় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটি ছিল, একটা আপনার কোনো একটা লোহার একটা কিছু ছিল, কি ছিল? লোহার কোনো একটা সামান ছিল। সেই সামান দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে বসে বসে একটা দাগ দিচ্ছেন। কি দিচ্ছেন? দাগ দিচ্ছেন। এইভাবে দাগ দিতে আছেন এবং তিনার আশেপাশে অনেক সাহাবায়ে কেরাম ছিলেন। কেন কি দেখেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সর্বসময় সর্বক্ষেত্রে সাহাবায়ে কেরাম ছিলেন। সেই মুহূর্তে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অনেক সাহাবায়ে কেরাম ছিলেন। কথা বুঝবেন। সেই মুহূর্তে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বলছেন, এ আমার সাহাবী, এ আমার সাথীবর্গ, তোমরা আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে এই কবরের শাস্তি, কবরের আযাবের জন্য তোমরা পানাহ চাইবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। এটা প্রথম দায়িত্ব, এটা প্রথম দায়িত্ব। কে দিচ্ছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই দায়িত্ব দিলেন যে তোমরা কবরকে ভয় করবে এবং কবরের আযাবের শাস্তির থেকে পানাহ চাইবে। কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। বলছেন, যখন কোনো ব্যক্তিকে মৃত্যুবরণ করে, যখন মৃত্যুবরণ করার মুহূর্তে যখন তাকে কাফন দাফন করানো হয়, যখন তাকে মাটি দেওয়া হয়, সেই মুহূর্তে, শেষ মুহূর্তে যখন তার আত্মীয় স্বজন হয়তোবা যিনারা মাটি দিতে গেছেন, মাটি দিতে আমরা যাই, যখন সেখান থেকে ফিরে আসা হয়, যখন সেখান থেকে ফিরে আসা হয়, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনার কাছে দুটি ফেরেশতা পাঠান। কয়টি? দুটি। কয়টি বলেন তো?
দুটি ফেরেশতা পাঠান এবং তিনাকে উঠিয়ে বসান। এমনকি সে মৃত্যু ব্যক্তি, তার যে আত্মীয় স্বজন, নিজের সন্তান সন্ততি, প্রতিবেশী যারা মাটি দিতে গেছে, তাদের জুতার আওয়াজও শুনতে পায়। এ কথা কে বলছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং এই হাদিসকে তাখরিজ করেছেন আপনার নাসরুদ্দিন আলবানী, তিনি সহি বলেছেন এই হাদিসকে। তো উনি দেখছেন, উঠার পরে দুটো ফেরেশতা আসে, আসার পরে ওনাকে জিজ্ঞাসা করা হয়, মার রব্বুক, মার রব্বুক, তোমার রবকে? এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে মার রব্বুক। দুই নম্বর প্রশ্ন মা দিনুক। তিন নম্বর প্রশ্ন মা হাজার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। তিন নম্বর প্রশ্ন হবে যে তোমাদের কাছে একজন নবী এসেছিল, একজন রসুল এসেছিল, তার ব্যাপারে তোমার ধারণা কি, তুমি কি জানো? এই প্রশ্ন, তিনটে প্রশ্ন হবে। তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মুত্তাকি হবে, যে ব্যক্তি পরহেজগার হবে, যে ব্যক্তি আল্লাহওয়ালা হবে, যে ব্যক্তি আল্লাহকে ভালোবেসেছে, দ্বীনকে ভালোবেসেছে, এই মজলিসকে ভালোবেসেছে, তাদের জবাব দেখেন, যখন তাকে জিজ্ঞাসা করা হয় মার রব্বুক, তখন তিনি বলে ফায়াকুল, তখন তিনি বলেন রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। আমার রব হচ্ছে কে? আল্লাহ। কথাটা বুঝবেন, আমার রব হচ্ছে আল্লাহ। এক নম্বর প্রশ্ন জবাব কিন্তু উনি সঠিক দিয়ে দিলেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন মা দিনুক, তো উনি বলবেন আল ইসলাম, আমার দিন হচ্ছে কি? ইসলাম। এবং তিন নম্বর প্রশ্ন মা হাজার রজুলু আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের কাছে একজন নবী রসুল এসেছিল, তার ব্যাপারে তোমার ধারণা কি, তুমি কি বুঝো, তুমি কি জানো? তখন সে বলবে হুয়া রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিনটে যখন প্রশ্ন, আমি আল্লাহর কিতাবকে পড়েছিলাম, প্রথম কথা কি বললেন? আমি আল্লাহর কিতাবকে পড়েছিলাম, ফাআমানতু বিহি, এবং আমি এর প্রতি ঈমান এনেছিলাম। দু নম্বর জবাব দিয়ে দিলেন। তিন নম্বর বলবেন ওয়া সাদ্দাকতু, এবং এটাকে আমি সত্য মেনেছিলাম। কয়টি জবাব হলো এখানে? তিনটে। একটা প্রশ্ন, জবাব কয়টি? তিনটি। প্রথম যে বলবে পড়েছিলাম, ফাআমানতু বিহি, এর প্রতি আমি ঈমান এনেছিলাম, এর প্রতি আমি ঈমান এনেছিলাম, এবং ওয়া সাদ্দাকতু, এবং এটাকে আমি সত্য মেনেছিলাম। তাহলে তিনটে জবাব হয়ে গেল। তখন আল্লাহ রাব্বুল ইজ্জত আসমান থেকে একটি আওয়াজ দেবেন, বলবে কে? আসমান থেকে একটি আওয়াজ আসবে এবং সেই আওয়াজের ক্ষেত্রে একটা শব্দ আসবে যে আমার বান্দা সত্য বলছে। আমার বান্দা কি বলছে? সত্য বলছে। আমার বান্দা কি বলছে? এই কথা যখন হয়ে গেল যে আমার বান্দা সত্য বলছে, তখন এই ওয়াজের ক্ষেত্রে ফেরেশতাকে আদেশ দেওয়া হবে। কি বলা হবে? ফাআফরিসুহু মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হোক। কি বলা হবে? তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হোক। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরিধান করা হোক, তাকে জান্নাতের পোশাক পরিধান করা হোক। তারপরে আরেকটি কথা বলা হবে যে তার জন্য জান্নাতের একটি গেট, দরজা খুলে দেওয়া হোক। এনতে কি বুঝতে পারলেন যে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা কত দূরে? আমি আপনি যতদিন মৃত্যুবরণ করিনি সে ততক্ষণ পর্যন্তই বাধা, যখনই আমি আপনি মৃত্যুবরণ করে যাব, ঠিক সেই মুহূর্তে আমার আপনার জান্নাতের ফয়সলা কবরেই হয়ে যাবে। কথা বুঝে এলো? তারপরে এর কথা হচ্ছে, দেখেন, এই প্রশ্ন কি শুধুমাত্র মমিনদেরকে হবে? কেন হিন্দুদেরকে হবে না? অমুসলিম ভাইদেরকে হবে না? বেনামাজিদেরকে হবে না? ইসলামের যারা লঙ্ঘন করছে, ইসলামকে যারা ফলো করে নাই, তাদের কি হবে না? তাদেরকেও সেম এই প্রশ্ন হবে। সেম একজন কাফেরকে, একজন ইসলামকে যারা ফলো করে নাই, যারা নমাজ পড়ে নাই, যারা কোরআনকে লঙ্ঘন করে, কোরআনের মানে উল্টা কোনো নিয়ম নীতিকে ফলো করে থাকে, তাদেরকেও এই প্রশ্ন করা হবে। যখন তাকে প্রশ্ন করা হবে, মার রব্বুক, তোমার রবকে, তখন সে বলবে, ফায়াকুল হা হা লা আদরি, সে তখন আফসোস করে বলবে, তখন সে আফসোস করে বলবে, হায় আফসোস, আমি জানি না, আমি জানি না। কথাটা বোঝার চেষ্টা করবেন। এখানে সে বলবে, হা হা লা আদরি, হায় হায় আমি জানি না। 1 নম্বর প্রশ্ন জবাব দিতে পারলো না। 2 নম্বর, মা নমাজ থেকে দূরে, যে ব্যক্তি ইসলাম থেকে দূরে, যে ব্যক্তি কোরআন থেকে দূরে, সে কিন্তু জবাব দিতে পারবে না। তখন সে একটাই জবাব দেবে, হা হা লা আদরি, হায় হায় আমি জানি না। সেদিন কিন্তু আফসোস করবে, সেদিন কিন্তু আফসোস করবে। 3 নম্বর প্রশ্ন, মাহাজার রজুলু আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের কাছে একজন নবী রসুল এসেছিল, তার ব্যাপারে তোমার ধারণা কি, তুমি কি জানো? আল্লাহ রাব্বুল ইজ্জত আবার আসমান থেকে একটা আদেশ দেবে, একটা আওয়াজ দেবে এবং বলবে, এই বান্দা মিথ্যা বলছে। এই বান্দা কি বলছে? মিথ্যা বলছে। তার মানে কি বলছে যে প্রত্যেকটা মানুষ ইসলাম যে সত্য দিন, ইসলাম যে সঠিক দিন, ইসলাম যে একমাত্র দিন, একমাত্র জীবন ব্যবস্থা, এটা কোনো ব্যক্তি জানে না, এটা হতেই পারে না। তার কারণ আল্লাহ বলছেন ইনি মিথ্যা বলছেন, না তাটা বলতে হতে বলতে পারে না, ভুলে গেছে না কেমন? তার জবাব কী হতো? যে ভুলে গেছে, তার মানে সে জানতো কিন্তু ভুলে গেছে, কিন্তু না, সে মিথ্যা বলছে। তার মানে কখন মিথ্যা হয়? যখন আপনি সত্যকে ছুপিয়ে দেন, যখন আপনি সত্যকে ছুপিয়ে দেন তখন আপনি মিথ্যুক হন। আপনি কোনো একটা সত্যকে ছুপাচ্ছেন, তখন আপনি কী হবেন? মিথ্যুক হবেন। তো আল্লাহ রাব্বুল ইজ্জত আসমান থেকে একটা আদেশ দিচ্ছেন, একটা আওয়াজ দিচ্ছেন যে আমার বান্দা মিথ্যা বলছে, ইনি হচ্ছেন মিথ্যুক, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। এর বুঝুন তো, জাহান্নামের বিছানা এই কবর থেকে স্টার্টিং, কবর থেকে শুরু। জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, সেখানেই ক্ষান্ত নয়, সেখানে শেষ নয়, আবার তাকে বলা হবে ফালবিসুহু মিনান নার, তার জন্য তাকে জাহান্নামের পোশাক পরিধান করিয়ে দাও, তাকে জাহান্নামের পোশাক পরিধান করিয়ে দাও। এবং তারপরে 3 নম্বর পয়েন্ট বলবে যে তার জন্য জাহান্নামের একটি গেট, একটি দরওয়াজা খুলে দাও। এবং সেখানেই ক্ষান্ত নয়, বরঞ্চ আপনি যখন কোনো আলেমে দিন, ওলামায়ে কেরাম, আপনাদের মসজিদের ইমাম সাহেবকে বলবেন যে আবু দাউদের মধ্যে 4753, 4753 নম্বর হাদিস, এই হাদিসটা কোনো সময় আপনারা স্টাডি করে নেবেন, বাংলাতেও পেয়ে যাবেন, উর্দুতেও পেয়ে যাবেন, ইংলিশেও পেয়ে যাবেন, যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনি বুঝেন সেই ল্যাঙ্গুয়েজে আপনি হাদিসটা স্টাডি করবেন, আপনি পুরা এখানে খোলাসা পেয়ে যাবেন। এখানে তার জন্য এখানেই ক্ষান্ত নয়, বরঞ্চ আল্লাহ রাব্বুল ইজ্জত সেই কবরকে এইভাবে আস্তে আস্তে দাবতেই থাকবে, আস্তে আস্তে এইভাবে মুড়তেই থাকবে এবং তার অঙ্গ প্রত্যঙ্গ এক অপরের সঙ্গে এইভাবে মুড়তে থাকবে এবং এক অপর যখন মুড়তে থাকবে, এক অপর মুড়ে আপনার আবার আল্লাহ রাব্বুল ইজ্জত তাকে যখন সে মুড়তে মুড়তে শেষ হয়ে যাবে, আবার আল্লাহ রাব্বুল ইজ্জত তিনাকে রুহ দান করবেন এবং বারবার করে এই শাস্তি চলতে থাকবে। সেখানেই ক্ষান্ত নয়, বরঞ্চ আল্লাহ রাব্বুল ইজ্জত একটি ফেরেশতাকে আবার পাঠাবেন, সে ফেরেশতার হাতে থাকবে হাতুড়ি। কি থাকবে বলেন তো? যদি কোনো একটা বড় পাহাড়ের উপর পড়ে, সে পাহাড় আপনার ধুলিতে পরিবর্তন হয়ে যাবে। সেই আপনার হাতুড়ির বাড়িতে সেই ব্যক্তিকে মারা হবে যারা নমাজ থেকে দূরে, যারা দিন থেকে দূরে, যারা কাফের, যারা মুশরিক, তাদের জন্য এই শাস্তি। তবে একটি প্রশ্ন যে কবর, কবর মানে কি? কবর মানে আমরা জানি যে আমরা যখন কোনো ব্যক্তিকে কবরস্থানে কবরস্থ করে আসি, সেটাকে কবর বলি, কিন্তু আসলে সেটা না, মানে একটা বারজাকি জগৎ, মানে আড়ের জগৎ। এবার আপনি মনে করেন নদীতে মারা গেছেন, আপনার বডি ধরে পাওয়া গেল না, আপনার বাড়িতে আত্মীয় স্বজন অনেক চেষ্টা করলো, কিন্তু দেখা গেল যে আপনার ডেথ বডি আপনার পাওয়াই গেল না। তার মানে কবরটা আপনার কোথায় হয়ে গেল? সমুদ্র কিংবা পুকুর কিংবা নদী, যেখানে আপনি মৃত্যুবরণ করছেন, যেখানে আপনি থাকছেন, সেটাই আপনার জন্য কবর। মানে এই দুনিয়া থেকে আপনি আড় হয়ে গেলেন, আপনি বারজাকি জগতে চলে গেলেন। কথা বুঝে এলো? কথা বুঝতে পারলেন তো? এই কথা গেল। তো আমি যে কথা আপনাদেরকে বলতে চাইলাম যে দেখেন, উসুলুস সালাসাতে যে প্রথম যেটা পয়েন্ট আমি বলেছিলাম যে আমাকে আপনাকে ইলম অর্জন করতেই হবে, ইলম অর্জন করতে বাধ্য। চলেন আরেকটি পয়েন্ট, যিনারা কবরের সঠিক জবাব দিবেন, যিনারা সঠিক জবাব দিবেন, তার মধ্যে একটি পয়েন্ট ছিল চতুর্থ নম্বর প্রশ্ন। এই প্রশ্নটাকে আমি আবার নিয়ে আসছি। ওনাকে যখন বলা হবে, ওমা ইউদরিক, তুমি এগুলো কিভাবে জানলে, এগুলো তুমি কিভাবে জানলে, তখন সে বলবে, কারাতু কিতাবাল্লাহি, আমি আল্লাহর কিতাবকে পড়েছিলাম, ফা আমানতু বিহি, এবং এরপর দিয়ে আমি ঈমান এনেছিলাম, এবং অসদ্দাকতু, এবং এটাকে আমি সত্য মেনেছিলাম। তার মধ্যে আমি 2 নম্বর পয়েন্টটা, যে পয়েন্টটা বলা হচ্ছে যে ফা আমানতু বিহি, আমি এর প্রতি ঈমান এনেছিলাম। চলেন ঈমানের ব্যাপারে কয়েকটি কথা বলি। ঈমানের ব্যাপারে কয়েকটি কথা আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করি। দেখেন, সহিহ মুসলিমের মধ্যে কিতাবুল ঈমান, প্রথম হাদিস, প্রথম নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছেন ইয়াহইয়া ইবনে ইয়ামার। ইয়াহইয়া ইবনে ইয়ামার, কথাটা মনে রাখবেন, ইয়াহইয়া ইবনে ইয়ামার, ইনি হচ্ছেন এই হাদিসের রাবি, বর্ণনাকারী। তিনি বর্ণনা করছেন যে একদিন ইরাকের মধ্যে একটি বাসরা বলে শহর, একটি বাসরা বলে শহর রয়েছে। সে শহরের একজন ব্যক্তি, তিনার নাম হচ্ছে যে আপনার মাবাদ আল জুহানি, মাবাদ আল জুহানি, কথা মনে রাখবেন, মাবাদ আল জুহানি। তিনি কিন্তু ইসলামকে ভালোবাসেন, তিনার দাবি হিসেবে কোরআনকে ভালোবাসেন, ইসলামের আলোচনা করেন, নমাজ পড়েন, মানে ইসলামের যেগুলো নিয়ম নীতি রয়েছে ফলো করার যথাসম্ভব চেষ্টা করে, এমনকি কোরআন স্টাডি করে। কিন্তু তার মনে একটা প্রশ্ন যে ইমানের মধ্যে, ইমানের কয়টি আরকান রয়েছে বলেন তো? ইমানের আরকান কয়টি রয়েছে? যদি কেউ জানেন যদি না জানেন অবশ্যই আমি বলবো ইনশাল্লাহ। ইমানের হচ্ছে ছটি আরকান। কয়টি আরকান? ছটি। তার মধ্যে একটি আরকানকে উনি মানতে চায় না, যেটা হচ্ছে যে নসিবের, কিসমাতের ভালো মন্দের উপরে যে ইমান নিয়ে আসতে হবে, এটা ও বিশ্বাস করে নাই। কথা বুঝবেন? নসিবে যেটা আছে, যেটা আপনার রিজক লেখা আছে, যেটা আপনার জীবনে যতগুলো লেখা আছে, লিপিবদ্ধ রয়েছে, সেটাই আপনি হিসাবে আপনাকে আল্লাহ রাব্বুল ইজ্জত দিবেন। দেখেন, মনে করেন আমাদের গ্রামের একটা কথা বলি, আমাদের গ্রামের দুটি ছেলে +2 এক্সামের পরীক্ষা দিলেন, +2-তে টিচার বাহালির জন্য পরীক্ষা দিলেন। একজন 150 মার্কের এক্সামে 137 নম্বর পেয়েছেন, 137 নম্বর। উনি দেখেন 150 মার্কের এক্সাম, কথা বুঝবেন, 150 মার্কের এক্সাম, কিন্তু উনি কত পেয়েছেন? 137। কিন্তু আরেকজন 150 মার্কের এক্সাম, কিন্তু তার চেয়ে কম মার্কস পেয়েছে, তা সত্ত্বেও তার চাকরি হয়ে গেল এবং 137 ওয়ালা চাকরি হলো না। এবার দেখেন তো মেহনত কী বলেছে যে 137 ওয়ালা যথেষ্ট মেহনত করেছে, মার্কস হিসাবে বুঝাইছে এবং ছেলে হিসাবেও আমরা বিশ্বাস করি যে এই ছেলেটা পড়ালেখাতে ভালো, স্টাডি যথেষ্ট করেছে, মেহনত করেছে, তা সত্ত্বেও তার চাকরি হলো না। তার মানে কী বলছে? তার কিসমতে নাই, তার নসিবে নাই। এটা হলো কি হলো না? মানে মেহনত করার পরেও রেজাল্ট যে আপনি 100% পাবেন, এর কোনো অস্তিত্ব নাই। কথা বুঝে এলো? আপনি মেহনত করছি, আপনি কোনো ফিল্ডে মেহনত করছেন, হয়তো বা জমিনে চাষ করছেন, আপনি যথেষ্ট মেহনত করলেন, হয়তো পেঁয়াজ আপনি লাগিয়ে গেলেন, লাগিয়ে গেলেন, আপনি পেঁয়াজ উঠাতে যাবেন, ঠিক 2-3 দিন পূর্বে পানি আর আসমান থেকে বন্ধ হয় না। এর বলুন তো আপনি কি পেঁয়াজ পাবেন? পেঁয়াজ তো পাবেন না। এর আপনি কি বলবেন? আপনি কাকে দোষ দিবেন? আপনি এখানে কি বলবেন যে আমার কিসমতে এটাই ছিল, এটাই হলো। এটা আপনি মানবেন কি মানবেন না? আমি মানবো কি মানবো না? অবশ্যই মানবো যে নসিবে আমার নাই এই সুখময় যে আমি পেঁয়াজের জন্য আমি এত মেহনত করলাম, এত চেষ্টা করলাম, তা সত্ত্বেও আমি পেঁয়াজ পেলাম না, এটা আমার কিসমতে নাই। কিন্তু আমি যে কথা আপনাদেরকে বুঝাতে চাইছি যে উনি মাবাদ আল জুহানি ইমানের একটি রুকনকে, একটি আরকানকে আচানক এটা হয়ে যায়, এটা কোনো লিপিবদ্ধ না। তারপরে ইয়াহিয়া ইবনে ইয়ামার, উনি ইরাকবাসী, ইরাকের মানে বসরা শহরের, উনি বলছেন একজন ব্যক্তি যে আপনার হুমায়দ বিন আব্দুর রহমান, তিনি একজন সাথী, তিনাকে চাই না। তো আমরা যখন উমরাহ কিংবা হজের উদ্দেশ্যে মক্কা যাব, যদি আমরা কোনো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীকে দেখতে পাই, তবে এই প্রশ্ন আমরা করব, প্রশ্ন আমরা করব। এই কথা কিন্তু উনি বললেন, উনি এই কথা বললেন। ঠিক সেই মুহূর্তে ওনারা উমরা কিংবা হজের উদ্দেশ্যে মক্কা গেলেন। যাওয়ার মুহূর্তে দেখছেন মসজিদে নববীতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মসজিদে নববীর ইমাম, তিনাকে পেলেন, মানে উমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন বিশিষ্ট সন্তান আব্দুল্লাহ ইবনে উমর, এবং ওনার এই আপনার টাইটেল ছিল আবু আব্দুর রহমান, আবু আব্দুর রহমান মানে আব্দুর রহমানের আব্বা, কথা বুঝে গেল। ওনাকে জিজ্ঞাসা করলেন, দুজন দু সাইডে বসে গেলেন, বলছেন যে আমাদের ওখানে বাসরা শহরে একজন ব্যক্তি ইমানের একটি আরকানকে মানতে চায় না, সে মানতে চায় না। তখন সে ব্যক্তি মানে সে বলছেন, আবদুল্লাহ ইবনে ওমর বলছেন যে দেখেন, আমার আব্বার মুখে আমি শুনেছি, কথা বুঝবেন, আবদুল্লাহ ইবনে উমার কার কথা বলছেন? নিজের আব্বার কথা বলছেন, নিজের আব্বার কথা বলছেন। উমার বিন খত্তাব তিনি হচ্ছেন দ্বিতীয় খলিফা এবং আশরায়ে মুবাশশারার মধ্যে উনি একজন সাহাবী, মানে 10 জন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তার মধ্যে একজন হচ্ছে উমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এবার উনাকে বললেন, তারপর উনি বলছেন যে একদিন, এখানে গৌর করে শুনবেন, এখানে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে। উনি বলছেন যে একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার আব্বা উমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে বলেছেন, আমাকে বলেছেন যে একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা বসেছিলাম, সেই মুহূর্তে একজন ব্যক্তি এলেন, দেখতে খুবই চমৎকার, ড্রেস একদম সাদা ফটফটে, মানে খুবই চমৎকার ড্রেস পরিধান করে আছেন, চুলগুলো অতিরিক্ত কালো, দেখতে খুবই সুন্দর, কিন্তু এরকম বুঝালো না যে উনি কোনো সফর থেকে এসছে। তার কারণ যদি কোনো ব্যক্তি সফর থেকে আসেন, যেমন হজ করে এসছেন কিংবা কোনো মুম্বাই থেকে এসছেন, তো কিছুটা রেস্টের প্রয়োজন রয়েছে। তো ওনারা এটা অনুভব করে নিয়েছিলেন যে ইনি ব্যক্তি কোনো মুসাফির না, ইনি কোনো সফর করে আসেননি, বরঞ্চ হয়তো বা কোনো ব্যক্তি হবে। এবার দেখছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘুটনার সঙ্গে ঘুটনা মিলিয়ে বসছেন। আপনার এই হাদিসটি পেয়ে যাবেন সহিহ মুসলিমের প্রথম নম্বর হাদিস, সহিহ মুসলিমের প্রথম নম্বর হাদিস। তখন বলছেন যে কাকে বলে, ঠিক সেই মতো একটি প্রশ্ন করেছিলেন, ফাআখবিরনি আনিল ঈমান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল গো, ঈমান কি? আল্লাহ রসুলকে বলছেন যে ঈমান কি, ঈমান জিনিসটা কি, আপনি একটু বুঝিয়ে দেন। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বললেন? আন তুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস আনা, আল্লাহর প্রতি বিশ্বাস আনা। কথা বুঝবেন, এটা মেন পয়েন্ট, আল্লাহর প্রতি বিশ্বাস আনা। আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। বলছেন যে আল্লাহর প্রতি ঈমান আনা, মালাইকা ফেরেশতার উপরে ঈমান আনা, আল্লাহর কিতাবের উপরে ঈমান আনা, আপনার রসুলদের উপরে ঈমান আনা, এবং কথা বুঝবেন, কিয়ামত দিবসের উপরে ঈমান আনা, এবং চতুর্থ নম্বর হচ্ছে যে নসিবে যেটা লেখা আছে ভালো মন্দ, তার প্রতি ঈমান আনা। কয়টি পয়েন্ট হলো? ছটি পয়েন্ট। কয়টি? তাহলে ঈমানের আরকান কয়টি হলো? ছটি। এবার কথা হচ্ছে যে আমি তো একজন মুসলিম, আমি তো একজন মুসলিম, কিন্তু আমি যদি ইমানই না বুঝি, মনে করেন আমি ইমানই বুঝি না, তাহলে আমার ইমান যে কোথায় ভেঙে যাচ্ছে, কোথায় ইমানের দুর্বলতা চলে আসছে, আমি কিভাবে বুঝবো বলেন তো? আমি কি বুঝতে পারবো?
আমাদের মসজিদের ব্যাপারে আমার জ্ঞানই নাই, তো মসজিদের পিলার কোথায় ডাউন হচ্ছে, কোথায় অতটা মজবুত হয় না, আমি তো বুঝতে পারবো না, পারবো কি? তাহলে ইমানের ব্যাপারে আমাকে আপনাকে জানতেই হবে। তো এখানে কয়টি পয়েন্ট হলো? যে আল্লাহর প্রতি ইমান আনা, ফেরেশতার উপরে ইমান আনা, আল্লাহর কিতাবের উপরে ইমান আনা, আল্লাহর রসুলদের উপরে ইমান আনা এবং আখেরাতের উপরে ইমান আনা এবং নসিবের ভালো মন্দর উপরে ইমান আনা। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা যখন বলে দিলেন, এবং সেই সময় আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে, ইয়াহিয়া ইবনে ইয়ামার, তুমি যাও এবং তাকে বলো যে তোমার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। কেন? একটা ইমানকে অস্বীকার করার কারণে, একটা ইমানকে ছেড়ে দেওয়ার কারণে ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নাই। এমনকি তিনি বলছেন, সেই ব্যক্তিকে তুমি বলে দিবে, যদি তুমি উহুদ পাহাড়ের সমান, যদি উহুদ পাহাড়ের সমান তোমার স্বর্ণ থাকে, সে স্বর্ণকে যদি আল্লাহ রাব্বুল ইজ্জতের রাস্তায় ব্যয় করে দাও, যদি দিয়ে দাও, দান করে দাও, সেটাও তোমার কোনো কাজে আসবে না। তার মানে কি বুঝতে পারা যে ইমানের ব্যাপারে, বিশেষভাবে ইমানের ব্যাপারে আমাকে আপনাকে জানতে হবে। কেন? যে আমি মুসলিম, আপনি একজন মুসলিম, এতে কোনো দুঃখ মনে করিয়েন না কিংবা নিজেকে দুঃখিত মনে করিয়েন না। যদি আমি আপনি ইমানকে না বুঝি, জাস্ট এটাই আমার পয়েন্টটা, তাহলে আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে। যেহেতু সময় লম্বা হয়ে যাচ্ছে, আর সময়কে আর আগে না বাড়িয়ে এখান থেকে আমি আর কথাকে ইতি করছি। শেষ মুহূর্তে আপনাদের কাছে আমি এটাই আহ্বান করব, দেখেন, এগুলো হচ্ছে একটি দিনী দার্সের জায়গা। এখানে বেশি ডাকেন, তিনাদের কাছে দিন শেখার চেষ্টা করুন, তিনাদের কাছে দিন বোঝার চেষ্টা করুন। আমি বারবার করে বলবো যে এখানে যদি আপনি দিন বুঝতে না পারেন, তার মানে আপনি জালসার ওই মেলাতে যা দিন বুঝতে পারবেন না। এটাই সত্য, এটাই সত্য। তার কারণ এখানে আপনি সরাসরি মোকাররিরকে দেখতে পাচ্ছেন, আপনাকে দেখতে পাচ্ছেন বক্তাও, তিনার সঙ্গে আপনার সরাসরি কথা হচ্ছে এখন। আর এখানে যদি না বুঝতে পারেন, তার মানে আপনি কোথাও বুঝতে পারবেন, এটা আমি বুঝে পারি না। এখান থেকে আমার কথাকে ইতি করছি। শেষ মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো, প্রথমত আমাকে ইসলামের সঠিক ইলম অর্জন করার সাথে সাথে তার প্রতি আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আমাদের সকলকে দ্বীনে ইসলামকে বুঝার, তার প্রতি আমল করার, যেগুলো বেসিক নলেজ, বেসিক জ্ঞান, সেগুলোকে বুঝার এবং তার প্রতি আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, যারা এই দিনকে ভালোবাসি, আল্লাহ তুমি আমাদেরকে এই মজলিস, আল্লাহুম্মা আমিন।